আমরা চাইলেই কিন্তু আমাদের গাজানো রসুন মধুতে সহজে বিদেশি বড় কোয়ার রসুন ব্যবহার করতে পারতাম, কারণ এগুলোর খোসা ছাড়ানো যেমন সহজ, সময়ও বাঁচে। তবুও আমরা বেছে নিয়েছি দেশি রসুন, যার খোসা ছাড়াতে সময় ও শ্রম বেশি লাগে, কিন্তু গুণগত মানে এটি অনেক শ্রেষ্ঠ। আমরা নিজেরাই ঘরোয়াভাবে পরিচ্ছন্নতা ও সঠিক পদ্ধতি মেনে প্রতিটি ধাপ নিখুঁতভাবে সম্পন্ন করি। আপনি নিশ্চিন্তে আমাদের গাঁজানো রসুন মধু গ্রহণ করতে পারেন, প্রকৃতির আসল স্বাদ ও উপকার পাবেন তাতে। রসুন ও মধু, যাদের প্রত্যেকটির আলাদা আলাদা অনেক উপকারিতা রয়েছে। আর যখন এই দুটি উপাদান একসাথে নির্দিষ্ট সময় ধরে সঠিক পদ্ধতিতে গাজানো হয়, তখন এটার উপকারিতা আরও বহুগুণে বেড়ে যায়।
ব্যাস, একটু নাড়া দিয়ে লাগানো যায়।
গাজানো রসুন মধু টেস্টোস্টেরন হরমোন বৃদ্ধি করে, প্রি ম্যাচিওর ইজাকুলেশন বা দ্রুত বীর্যপাতের স্থায়ী সমাধান করে, মিলনের স্থায়িত্ব বৃদ্ধি করে, স্পার্ম সংখ্যা বৃদ্ধি করে, প্রজনন ক্ষমতা বৃদ্ধি করে, হার্ট অ্যাটাকের ঝুঁকি কমায়, উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণে আনে, স্ট্রোকের ঝুঁকি কমায়, ঠান্ডা বা কাশি উপশম করে।
ব্যাস।